সম্মানিত ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, গত ভিডিওতে অনেকগুলো ইতালিয়ান শব্দার্থ শিখিয়েছি আপনাদেরকে এবং আজকে সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করা বা বাক্য বলা শেখাবো। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, যেহেতু আমি ভিডিও মেক করি, অবশ্যই আমিও চাই যে আমার চ্যানেল সাবস্ক্রাইব বাড়ুক। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা যাদের ফোন থেকে সাবস্ক্রাইব করা নেই। তো চলুন এখন ভিডিওটা শুরু করি। প্রথম যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে আমি ইতালিতে নতুন এসেছি বা আমি ইতালিতে নতুন। অনেক সময় আমাদের বলার প্রয়োজন হয় না যে আমি ইতালিতে নতুন এসেছি, আমি ইতালিতে নতুন লোক। তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono nuovo in Italia। Sono nuovo in Italia মানে হচ্ছে আমি ইতালিতে নতুন এসেছি বা আমি ইতালিতে নতুন লোক, আমি ইতালিতে নতুন, এমনটা বোঝানো হয়। সো আমি বুঝিয়ে দেবো সুন্দরভাবে। যেমন সুনো মানে হচ্ছে আমি, কে ইতালিতে নতুন? আমি নতুন। তো এই আমি এটাকে আমরা বলবো সুনো। নুওভো মানে হচ্ছে নতুন, আমরা ইংরেজিতে কি বলি নিউ, নিউ মানে নতুন, আর ইতালিয়ান ভাষাতে হচ্ছে নুওভো মানে হচ্ছে নতুন। সুনো নুওভো আমি নতুন। ইন ইতালিয়া মানে হচ্ছে ইতালিতে বা ইতালির ভিতরে, তার মানে আমি ইতালিতে নতুন বা আমি ইতালিতে নতুন এসেছি সেটা বলতে গেলেও আমরা বলতে পারি সুনো নুওভো ইন ইতালিয়া। এরপর আর একটা বাক্য, সেটা হচ্ছে আমার একজন বন্ধু আছে এখানে। অনেক সময় আমরা বলি না যে আমার বন্ধু এখানে আছে, সো আমার বাবা এখানে থাকে, আমার মা ওইখানে থাকে। সো আমরা যদি কখনো বলার প্রয়োজন হয় যে আমার একজন বন্ধু এখানে আছে বা আমার একজন বন্ধু ইতালিতে আছে, সেটা বলতে গেলে আমরা বলবো অউন আমিকো কুই, অউন আমিকো কুই। সো অনেকে বলবেন, দেখুন এখানে অ উন দ্বারা বোঝানো হয়েছে আমার একজন আছে, আমিকো মানে বন্ধু, তাহলে অ উন আমিকো আমার একজন বন্ধু আছে, তার মানে কি আমার একজন বন্ধু আছে, অ উন আমিকো। আর কুই মানে বোঝানো হয়েছে এখানে, কুই মানে এখানে, ইংরেজিতে আমরা বলি হেয়ার, হেয়ার মানে এখানে। সে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি মানে টোটাল বাক্যটাকে অউন আমিকো কুই, আমার একজন বন্ধু এখানে আছে, এমনটা বোঝানো হয়। এরপর আছে আপনি আমাদের সাথে আসুন। ধরুন কাউকে বলতেছে তুমি আমাদের সাথে চলো বা আপনি আমাদের সাথে আসুন, সেটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি তু ভিয়েনি কোন নই। তু ভিয়েনি কোন নই মানে হচ্ছে তুমি আমাদের সাথে আসো বা আপনি আমাদের সাথে আসুন, এমনটা।
এখানে তু ভিয়েনি মানে হচ্ছে আপনি আসুন, তু মানে আপনি, ভিয়েনি মানে আসুন, তু ভিয়েনি আপনি আসুন বা তুমি আসো এমনটা। কোন মানে হচ্ছে সাথে, নই মানে আমাদের, কোন নই আমাদের সাথে, তু ভিয়েনি কোন নই তুমি আমাদের সাথে আসো। ভাই একদম সহজ, জাস্ট শব্দগুলা শিখতে হবে, তারপর একটু বাক্য গঠন করা, সেন্টেন্স মেক করা শিখতে হবে। সো এখন কি আছে, আমি একটু পরে কাজ করব। অনেক সময় আমরা বলি না আমি একটু পরে কাজ করব, আমি পরে কাজে কাজ করতেছি। তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে লাবোরের পিউতার্দি, লাবোরের পিউতার্দি, আমি একটু পরে কাজ করব বা আমি পরে কাজ করব এমনটা বোঝানো হয়। তো দেখুন লাবোরো মানে হচ্ছে কাজ, আর লাবোরের মানে হচ্ছে আমি কাজ করব, লাবোরের মানে হচ্ছে আমি কাজ করব, পিউতার্দি একটু পরে। তাহলে লাবোরের পিউতার্দি আমি কাজ করব একটু পরে, বা সুন্দরভাবে আমরা বাংলাতে বলি আমি একটু পরে কাজ করব। সো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো এখন আছে আমার বেতন সামান্য। অনেক সময় আমরা বলি না যে আমার বেতন কম, তো আমরা যদি এইভাবে বলতে যাই আমার সামান্য কিছু বেতন, আমাদেরকে বলতে হবে ইল মিও স্টিপেন্দিও এ পিক্কোলো। ইল মিও স্টিপেন্দিও আমার বেতন, এ পিক্কোলো সামান্য, আমার বেতন সামান্য, ইল মিও স্টিপেন্দিও এ পিক্কোলো। সো বারবার বলতেছি কেউ বিরক্ত হয়েন না, আপনাদের বোঝার জন্যই আমি এই যে প্রতিদিন ভগর ভগর করি, এত কথা বলি আপনাদের শেখার জন্যই। এরপর আছে আমি এই রুমে থাকি বা আমি এই ঘরে থাকি। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে বলতে হবে vivo in questa stanza। Vivo in questa stanza মানে হচ্ছে আমি এই রুমে থাকি বা আমি এই রুমে বসবাস করি, আমি এই ঘরে বসবাস করি এমনটা। এরপর আছে এটা আমার বিছানা বা এটা আমার বেড বা এটা আমার খাট। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে কি বলতে হবে? আমাদেরকে বলতে হবে কুয়েস্তো এ ইলমিও লেত্তো। কুয়েস্তো মানে এই বা এটা, এ ইলমিও আমার, কুয়েস্তো এ ইলমিও এটা আমার, লেত্তো মানে হচ্ছে খাট বা বিছানা বা বেড এমনটা। তাহলে কুয়েস্তো এ ইলমিও লেত্তো এটা আমার বেড বা এটা আমার বিছানা।
সো দেখুন, একটা ভিডিও দেখলেই যে আপনি পেরে যাবেন এটা ভাবা কিন্তু ভুল। আমি যে ভিডিও বানাই আমার ভিডিও দেখলেই পারবেন এটাও ভুল। আপনাকে নিজেকে চেষ্টা করতে হবে। সো প্রতিনিয়ত নিজেকে একটু একটু করে আপডেট করুন, অবশ্যই পেরে যাবেন। এর পরবর্তী বাক্যটি আছে, তুমি আজকে আমার কাজ করো। কাউকে বলতেছি আমি ফাই ইল মিও লাবোরো অজ্জি, ফাই ইল মিও লাবোরো অজ্জি, আজকে তুমি আমার কাজ করো। সো দেখুন, ফাই ইল মিও মানে হচ্ছে আমার করে দাও বা আমার, আমাকে আজ, মানে টোটাল কথা আমি বলতেছি যে তুমি আমার এটা করে দাও, সেক্ষেত্রে আমরা বলবো ফাইল মিও লাবোরো মানে কাজ। তাহলে ফাইল মিও লাবোরো, তুমি আমার কাজটা করে দাও। আর কি বলেছি লাস্টে, অজ্জি, ফাইল মিও লাবোরো অজ্জি, অজ্জি মানে আজকে। তাহলে ফাইল মিও লাবোরো অজ্জি, তুমি আমার কাজটা করে দাও আজকে। আমরা সুন্দরভাবে বাংলাতে আমরা বলি তুমি আজকে আমার কাজটা করো বা তুমি আমার আজকে আমার কাজটা করে দাও। ফাইল মিও ফাইল মিও লাবোরো অজ্জি। তো ঠান্ডা লেগেছে তো অনেক ক্ষেত্রে কথা বলতে গিয়ে বেঁধে যায়, so I am sorry. So নেক্সটে যেগুলো আছে সেগুলো দেখব। এখন আছে রাতে তোমার বেতন দিয়ে দেব। ধরুন একটা লোক আমার কাজ করে দিল, তো আমি তাকে বলতেছি রাতে তোমার বেতনটা দিয়ে দেব। তো এটা যদি আমি তাকে বলতে যাই, আমাকে বলতে হবে তি পাগের লো stipendio di notte, ti pagherò lo stipendio notte, ti stipendio di notte মানে হচ্ছে রাতে তোমার বেতন দিয়ে দেব। সেখানে নত্তে মানে হচ্ছে রাত, stipendio মানে হচ্ছে বেতন। তো আমরা পরবর্তী ধাপে আর মাত্র তিনটা বাক্য শিখে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন। কাউকে বলতেছি যে তুমি কেমন আছো, ইংরেজিতে আমরা ইজিলি বলে দেই যে how are you, কিন্তু কি ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে আমরা বলবো কোমেস্তাই। কোমেস্তাই, কোম বা কোমে মানে হচ্ছে কেমন, স্তাই মানে আপনি বোঝানো হয়েছে এখানে, কোমেস্তাই আপনি কেমন আছেন। তো অবশ্যই যদি আপনাকে কেউ বলে যে how are you, আপনি কি বলেন I am fine. তো সেটা বলতে গেলে বা আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইস্তো বেনে। ইস্তো বেনে মানে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, ইও মানে আমি, সুনো মানে আমি, এগুলা মনে রাখবেন। ইও ইস্তো সুনো তিনটার মানে হচ্ছে আমি। তো বেনে মানে হচ্ছে ভালো, ইস্তো বেনে আমি ভালো বা আমি ভালো আছি। আমি যদি বলতাম আমি ভালো নেই তাহলে আমাকে বলতে হতো নন ইস্তো বেনে। নন ইস্তো বেনে আমি ভালো নেই, নন মানে না। এখন আমি কোনো একটা মেগা প্রজেক্টে কাজ শুরু করব, সো আমার অনেক লোকের প্রয়োজন। তাই আমি বলতেছি আমার অনেক লোকের দরকার বা অনেক লোকের প্রয়োজন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করতে হবে যে bisogno di molto persone। যে bisogno di molto persone মানে হচ্ছে অনেক লোকের প্রয়োজন বা আমার অনেক লোকের দরকার। যে bisogno di molto মানে আমার অনেক দরকার, persone মানে লোক, তার মানে আমার অনেক লোকের দরকার।
ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার একজন বন্ধুর কাছে হলেও আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যারা ইতালিতে আসতে চায়। মানে একটা বন্ধু দেশে বাংলাদেশে কৃষিকাজ করে, ওকে তো আর ভিডিওটা পাঠিয়ে কোনো লাভ হবে না। সো আপনার যে ফ্রেন্ড সার্কেল ইতালিতে আসতে চায়, ইতালিয়ান ভাষা শিখতে চায়, তাদের কাছে একটু শেয়ার করে দিবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। সো অনেক কথা বলেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।